Everyone, আসসালামু আলাইকুম। New update, new hope. So আমি কেন বলছি নিউ হোপ? Because সম্প্রতি মালয়েশিয়ার সংসদে মালয়েশিয়ার হোম মিনিস্টার জনাব সাইফুদ্দিন তিনি প্রবাসীদের নিয়ে কিছু কথা বলেন, প্রবাসীদের নিয়ে কিছু ব্যাখ্যা করেন। সো সেখানে তিনি বলেন যে লাস্ট 6 মাসে কত প্রবাসীকে আটক করা হয়েছে।
Tempoh 1 Januari hingga 12 Jun jumlahnya 61,152 orang. Dan ini
অর্থাৎ তিনি বলেন প্রায় জানুয়ারি থেকে এখনো পর্যন্ত 60,000-এরও উপরে 61,000 প্রবাসীকে আটক করা হয়েছে। এছাড়া তিনি আরো বলেন মালয়েশিয়ার যে টার্গেট রয়েছে 12 MP, অর্থাৎ 12তম মালয়েশিয়া প্লেন, সেই প্লেনের কত পার্সেন্ট পূরণ হয়েছে।
2.3 juta. Kita ada rekod. Majikan
গভর্নমেন্টের মতে ইমিগ্রেশন রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত 2.3 মিলিয়ন ওয়ার্কার পূর্ণ হয়ে গেছে মালয়েশিয়াতে। সো আমি এর আগে আমার অনেক ভিডিওতে বলেছিলাম যে মালয়েশিয়ার যে 12তম মালয়েশিয়ান প্লেন রয়েছে তার আন্ডারে প্রায় 2.4 মিলিয়ন মানুষ মালয়েশিয়াতে প্রবাসী শ্রমিক হিসেবে খাটানোর কথা। সো এখান থেকে এখনো পর্যন্ত প্রায় লাখখানিক শ্রমিক কম রয়েছে। সো নিউ হোপের বিষয় হচ্ছে এটা যে এখনো পর্যন্ত যে মানুষগুলো কম রয়েছে তার উপর দেখা গেছে জানুয়ারি থেকে এই জুলাই পর্যন্ত প্রায় 61,000 লোক ইমিগ্রেশন অপারেশনে ধরা পড়ছে। এর মধ্যে ডিসেম্বর পর্যন্ত যেহেতু ট্রাভেল পাস চালু আছে, আর এই ট্রাভেল পাস এখনো পর্যন্ত ট্রাভেল পাসের আবেদন করছে সেখানেও রয়েছে প্রায় 60 থেকে 80 হাজার। সো এই নিয়ে টোটাল প্রায় 1.5 লাখ মানুষ মালয়েশিয়া থেকে দেখা গেছে নিজ দেশে প্রত্যাবর্তন করতেছে। 1.5 লাখ, because যারা ইমিগ্রেশন অপারেশনে ধরা পড়ছে তাদেরকেও প্রসেসিং করে মডিফাই করে নিজ দেশে ব্যাক পাঠানো হবে, আর যারা দেখা গেছে নিজ থেকেই ট্রাভেল পাস নিয়ে জরিমানা দিয়ে নিজ দেশে ব্যাক করতেছে। সো এই নিয়ে সংখ্যাটা দাঁড়ায় প্রায় 1.5 লাখের মতো। সো এক্ষেত্রে মালয়েশিয়া থেকে 1.5 লাখ মানুষ কমলো। সো 1.5 লাখ মানুষ কমার কারণে এখনো কিছুটা শ্রমিক সংকট দেখা দিতে পারে। আর মালয়েশিয়ার যে 12 প্লেন রয়েছে, যে 24 লাখ মানুষ মালয়েশিয়াতে খাটাবে, সেই 24 লাখের প্লেনও কমে প্রায় 21 লাখ সামথিং এ চলে আসবে। সো এক্ষেত্রে আপনি অবভিয়াসলি বুঝতে পারতেছেন যে আসলে মালয়েশিয়াতে আবার শ্রমিকের সংকট হতে পারে, বাট সেটা এখন না, হতে পারে 4 মাস, 5 মাস, 6 মাস পরে একটা নিউজ আসতে পারে বা আপডেট আসতে পারে মালয়েশিয়াতে শ্রমিক সংকট দেখা দিয়েছে। যারা আসতে পারে নাই তাদের উদ্দেশ্যে আমি অবশ্যই আমার লাস্ট মেসেজটাতে বলে দিয়েছিলাম যে আসলে তাদের এই মুহূর্তে কি করা উচিত, কারণ তাদেরকে নিয়ে কোনো আপডেটই দেওয়া হচ্ছে না যে তাদেরকে কি নিয়ে আসবে বা রিকলিং ভিসা রিওপেনিং করবে বা এই নিয়ে কোনো আপডেট আসলে আসতেছে না, অফিসিয়ালি কোনো আপডেট আসতেছে না। এছাড়া নতুন কোনো আপডেট জানার জন্য আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। এন্ড I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।